শনিবার অর্থাৎ 29শে জুন সকাল 110 নম্বর খুঁটির কাছ দিয়ে পদ্মবিলের যে রাস্তাটি অম্বিকা কুণ্ড পর্যন্ত বিস্তৃত হয়েছে, সেই রাস্তাটির বেহাল অবস্থার কারণে বাধ্য হয়ে গ্রামবাসীরা পথ অবরোধে রাস্তা বেছে নেয়। ঘটনার বিবরণে জানা যায়, দীর্ঘ 10 বছরে এই রাস্তাটির বেহাল অবস্থা, কেউ কোনো কাজ করেনি, কিন্তু এই রাস্তার উপর নির্ভর করে শত শত পরিবার প্রত্যহ যাতায়াত করছে। এই এলাকা দিয়ে বিদ্যালয়ে যেতে হয়, হাসপাতালে যেতে হয়, তাছাড়া দৈনন্দিন কাজের জন্য এই পথটি শত শত পরিবারের কাছে একটি অপরিহার্য রাস্তা। আগে HSCL এই রাস্তার কাজ করবে বলে এলাকাবাসীরা শুনেছিল, কিন্তু দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর ও HSCL কাজে হাত দেয়নি। নিরুপায় হয়ে গ্রামবাসীরা রাস্তা অবরোধের পথ বেছে নিয়েছে। এলাকায় পানিসাগর মহকুমার SDM Sushanta Debbarma যাওয়ার পর সাময়িক আশ্বাসে তাদের রাস্তা অবরোধ মুক্ত হয়। জানা যায়, তার আগে পানিসাগর থানার পুলিশ এলাকায় গেলেও অবরোধ মুক্ত করার ক্ষেত্রে কোনো লাভ হয়নি। এই SDM Sushanta Debbarma পানিসাগরের কাজে যোগদান করেছেন 4 মাস 2 দিন হয়েছে বলে তিনি জানান এবং রাস্তার যে বেহাল অবস্থা তার কাছে কেউ কোনো ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাননি বলে তিনি জানান। তবে রাস্তার যেসব বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে তিনি তা ভরাবার চেষ্টা করবেন, তারপর HSCL কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, না হলে জেলা শাসকের সাহায্য নিয়ে কি করে রাস্তা ঠিক করা যায় তার ব্যবস্থা করবেন বলে SDM Sushanta Debbarma জানান।
রাস্তা অবরোধ হইল আমরা যে অম্বিকাকুণ্ড রোড, এটা 5.5 কিলোমিটার রোড আছে, এটা প্রায় 10 বছর থেকে ভাঙ্গা রোড। অবশ্য আপনারা আইছেন, রাস্তা দিয়ে দেখছেন রাস্তার কি পরিস্থিতি। এই দুর্ভোগ আমরা ভুগতেছি আজকে প্রায় 10 বছর থেকে। বিভিন্ন সময় আমরা উপর লেভেলে কর্তৃপক্ষের সঙ্গে কথা কইছি, আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হয়েছে, আমরা মানছি। মানতে মানতে গত এক বছর আগে BDO সাহেব আইসেন, আইয়া আমরা এনে একটা কমিটি করছেন, করিয়া কইছেন 15 দিনের ভিতরে রাস্তার কাজ শুরু হইব, যাতে জমির মালিক, রাস্তার পাশের জমির মালিকানা যারা আছে তারা যাতে রাস্তা কাজ করতে অসুবিধা না করে, তার জন্য একটা কমিটি দরকার। এই কমিটি করা হয়েছে, এই কমিটির সভাপতি আমারে করা হয়েছে। আমরা তখন কমিটি করার পরে কইছেন 15 দিনের ভিতরে রাস্তা কাজ শুরু হইব, আজ পর্যন্ত কাজ নাই। এক বছর, এক বছরের মধ্যে আমরা বিভিন্ন সময় আমরা MLA সাহেবরেও ডেপুটেশন দিছি, তাইনও কইছে হইব হইব।
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।